আমি আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আমরা হিসাব করে কি বলে দিতে পারবো, আমি আপনার সঠিক বয়স বলে দেব ম্যাজিকের মাধ্যমে। তাহলে এটা জানতে হলে আমাদের প্রথমে কি করতে হবে, আপনি প্রথমে এক থেকে দশ পর্যন্ত যে কোনো একটা কী করবেন সংখ্যা নিন। উদাহরণস্বরূপ মনে করেন আপনি নয় নিছেন, তারপর কি করবেন, এবার ওই সংখ্যাকে দুই দ্বারা কি করবেন গুণ করবেন। এই যে আমরা গুণ করে দেখাই দিছি। তারপর কি করবেন, মোট সংখ্যার সাথে কি করবেন পাঁচ পাঁচ কি করবেন যোগ করবেন এভাবে। তারপর কি করবেন, মোট সংখ্যাকে এবার পঞ্চাশ দিয়ে কি করবেন গুণ করবেন। যে পঞ্চাশ দিয়ে আমরা কি গুণ করছি। আপনার যদি এই বছর এই বছরে বা ইতিমধ্যে জন্মদিন চলে গিয়ে থাকে, তাহলে এই জন্মদিনটা কি আপনার এই বছরের মধ্যে যে হিসাবটা করছেন জন্মদিনটা চলে গিয়ে থাকে, তাহলে কি করবেন সতেরোশো আটাত্তর আটষট্টি কী করবেন যোগ করবেন, সতেরোশো আটষট্টি কী করবেন যোগ করবেন। আর যদি না গিয়ে থাকে তাহলে আপনি কী করবেন সতেরোশো সাতষট্টি যোগ করবেন, যে জন্মদিনটা যদি না গিয়ে থাকে। এখন কি করবেন, জন্মদিন চলে গিয়েছে তাহলে ওই প্রাপ্ত সংখ্যা থেকে কী করবেন আপনার জন্মসাল বিয়োগ করুন। জন্মদিনটা কি আমাদের চলে গিয়ে থাকে তাহলে কী করে আমরা যে আমরা পাইছিলাম কত, জন্মদিন চলে গিয়ে তাহলে ওই প্রাপ্ত সংখ্যা থেকে আপনার জন্মসাল কী করবেন বিয়োগ করবেন। তাহলে কি ধরলাম কি করছি আমরা, ধরলাম জন্মসাল আপনার কত দুই হাজার, দুই হাজার দুই হাজার থেকে কী করবেন এই উনত্রিশশো কত আঠারো থেকে কী করবেন আপনারা দুই হাজার কী করবেন বিয়োগ করবেন। তাহলে বিয়োগ করার পরে আমরা কত পাইতেছি নয়শো আঠারো। দেখেন এখন আপনার বয়স কত এই হিসাব এখান থেকে আমি কী করবো বলে দিব। এখন আমরা প্রথমে কি দেখেন ধরে নিয়েছিলাম কত নয়, এই নয়টা তো আমরা ধরা সংখ্যা, এই নয়টা কী করবো আমরা মনে মনে ধরছিলাম, তাহলে এটা বাদ রয়েছে কত আঠারো, এই আঠারোই হয়েছে আপনার বয়স। আশা করি সবাই বুঝতে পারছেন। যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।